Thank you, Bangladesh! Thank you, Bangladesh!
Bangla, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আলে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহ, আমরা গুনাহগার, বদকার, সিয়াকার, জলিল ও খার বান্দা মওলা। হে আল্লাহ, তুমি আজকে দয়া করেছো, তাই আজকে আমরা মহান বিজয় দিবসে আজকে thank you বাংলাদেশের পক্ষ থেকে আমরা মহান বিজয় দিবসটি পালন করার জন্য চলে আসতে পেরেছি। আল্লাহ, আমাদের সকলের নেক ও জায়েজ দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকলকে ইমানদার বানিয়ে দাও। হে আল্লাহ, আমাদেরকে সকলকে নেক এবং এক হওয়ার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, আমরা সঠিকভাবে বাংলাদেশকে পরিচালনা করতে পারি, সে তৌফিক দান করে দাও। হে আল্লাহ, হে আল্লাহ, হাদি ভাই অসুস্থ আছেন, তাকে তুমি সুস্থতা দান করে দাও। হে আল্লাহ, হে আল্লাহ, আমরা যা চাইতে পেরেছি সেটাও কবুল করে নাও। হে আল্লাহ, যেটা চাইতে পারিনি সেটাও কবুল করে নাও। হে আল্লাহ, আমাদের মাতা পিতার গুনাহকে তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমরা যারা অংশগ্রহণ করতে পেরেছি তাদের সকলের অংশগ্রহণকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, যারা পারেনি তাদেরকেও তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আমাদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন আমাদের মুখে জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাতিসংঘ, বুকে বুকে হাত, বুকে হাত।
সকলকে আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকলকে এবং সৈয়দপুরবাসীকে আমাদের সকলের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। যাদের জন্য আজকে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, তাদেরকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আমরা সবাই তাদেরকে সম্মানের সহিত যতদিন মহান মুক্তিযোদ্ধা স্বাধীনতায় যারা অংশগ্রহণ করেছে, বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ বীর মুক্তিযোদ্ধাগণ, যারা মহানায়ক ছিল, সকলের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি।
আমরা তা আল্লাহ, মহান আল্লাহর কাছে দোয়া করব ওনাদের জন্য এবং আমাদের বাংলাদেশের জন্য, যারা সৎভাবে, সৈয়দপুরের জন্য যারা সৎভাবে কাজ করছে, ভালো ভালো উন্নয়নের কাজ করছে, তাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন তাদের পরিবার এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ভালো রাখে। আমরা thank you, thank you Bangladesh স্বেচ্ছাসেবী সংগঠন, সৈয়দপুর, রংপুর, নীলফামারী, সৈয়দপুর কেন্দ্রীয় কমিটি। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, সকলের অংশগ্রহণ আমাদের। Thank you Bangladesh স্বেচ্ছাসেবী সংগঠন। ধন্যবাদ, সকলে ভালো।